যেখান থেকে খেজুর পাতা উঠেছে ঠিক সেইখানেই তুলে দেবো। ওই বন্ধুরা, আমি কিন্তু ভেবেছিলাম যে এ মনে হয় আর পারবো না আমি করতে, কিন্তু সত্যি আমি যে এত সুন্দরভাবে ঝাঁটাটা বানাতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, হাতে দা নিয়ে চলে যাচ্ছি খেজুর গাছে। ভাদ্র মাস ছিল বলে তো আর কোনো ঝাঁটা কোস্তা বানানো হয়নি, তো এখন এই ভাদ্র আশ্বিন মাস পড়েছে, এখন আশ্বিন মাসে একটু ঝাঁটা কোস্তা বানাবো, মানে একটা ঝাঁটা বানাবো, ঝাড়ু বানাবো। বাপের বাড়ির থেকে একটা সেরকম ঝাড়ুই নিয়ে এসেছিলাম, তো কিভাবে বানাই সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। এখন দা নিয়ে যাচ্ছি খেজুর গাছে, তো চলো খেজুর গাছের ডাগো কাটতে যাচ্ছি, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো।
ওই জন্যই লম্বা লোকের বুঝলাম, তা তো হবে না।
এখন এই কচু গাছ ঠেলে যাচ্ছে, এই কচু গাছ দেখেছো, এগুলো আগাগা কচু গাছ, পাতাগুলো কেটে দিলাম। চল। এই যে দেখো বন্ধুরা, এইখানে এই গাছটা কিন্তু সেই ঝড়ে কিন্তু ভেঙে পড়ে গেছে একদম। দেখো ওইদিকে কি অবস্থা, দেখো পুরো গাছের মধ্যে একদম পুরো আম গাছটা ভেঙে ঢুকে গেছে। এই একটা খেজুর গাছের পাতা এই ভেঙে গেছে, সব নষ্ট করে দিচ্ছে। গাছের ইয়ে অনেক বড় গাছটা, ছোট ছিল তখন খুব ভালো হতো। ওদিকে একটা কাকিমাও ডাকছে এসে কোস্তা বানাবে, তাই এখন দেখি কটা কাটা যাচ্ছে।
দুটো করলাম, আর তো হাতেই দুটো, আমার তিনটে হলে হবে, কিন্তু এই তো একটা ধরে ফেলেছি। এক পাতাটা যেন খুব একটা ভালো না।
একটা নেই আমার দাও ওই পাতা।
কই কি খেজুর পাতা পারবে না, কাঁটা কাঁটা। এগুলো এখন রোদি ফেলাতে হবে।
খেজুরের কাঁটা বগলে করে নিয়ে আসছো,
আস্তে আস্তে
হ্যাঁ
কাঁটা ফুটবে,
বন্ধুরা, এখন আমি একটা নতুন পদ্ধতিতে একটা কোস্তা বানাচ্ছি। এখন কাঁচায় কাঁচায় ছাড়াতে হবে।
কাঁচায় কাঁচায় ছাড়াতে হবে। হুম,
আমি এখনো কোনোদিনও বানাইনি, এই প্রথমবারই বানাচ্ছি। মা একবার বানিয়েছিল, সেইটা দেখেই কিন্তু আমি বানাচ্ছি, জানি না কিরকম হবে। এখন ছাড়িয়ে রাখি। তো বন্ধুরা এই যে দেখো সব পাতাগুলো কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটু রোদে নিয়ে যাব।
কতটা পাতা, বহুত পাতা তো,
অনেক পাতা হয়েছে, পাতা হয়েছে তাই কি আবার রোদে শুকনো হয়ে গেলে আবার একটুখানি হয়ে যাবে।
শুকিয়ে ছোট হয়ে যাবে।
এখন
আস্তে আস্তে খেলিয়ে।
একটু রোদে শুকনো হোক, আবার মাঝে মাঝে এসে উল্টে দিতে হবে। চলো যাই এখন ঘরের দিকে, আর পাতাগুলো একটু আসি আসি যাক, তারপরে কিন্তু এই ঝাঁটা বাঁধবো। পাতাগুলো বিরাট শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা পাতাগুলো এবার তুলে নিচ্ছি, ও জলের ছিটে দিয়ে নিতে হবে না, প্রচন্ড শক্ত হয়ে গেছে। ঝাঁটাটা বানানোর জন্য কিন্তু একটা মোটা কাঠ লাগবে এরকম সুন্দর। এই কাঁচা কাঠ, এই ডালটা কেটে নিচ্ছি।
একদম সোজা হলে খুব ভালো হয়, কিন্তু এটা অতটা সোজা হয়নি। আর একদম ভালোভাবে চেঁচে নেব, তাহলে পরিষ্কার দেখাবে, বেশ ভালো দেখাবে। বন্ধুরা এই প্রথমবার তৈরি করতেছি, জানি না কতটা কি ভালো হবে, তা চেষ্টা তো করতে ক্ষতি নেই। মা কিন্তু ফোন করে বলে দিয়েছে যে কিভাবে কিভাবে তৈরি করতে হবে। যদিও মায়ের সামনে থেকে একবার দেখলাম, তা বলতে পারতেন না, মা তো শুধু করেছে দেখেছি, কিন্তু নিজে তো আর করিনি, ওই জন্যই একটু অসুবিধা হচ্ছে। তো
ওরে বাবা রে, হুম।
হয়নি না বন্ধুরা, এই যে লাঠিটা কিন্তু কাটে নিচ্ছি খুব সুন্দর করে। এখন এই একটা সেফটি পিন নিয়ে আসি, এই সেফটি পিন দিয়ে এই পাতাগুলো এইভাবে ঠিক চিকিয়ে নেব। এরকম করে না চিকিয়ে নিলে এই পাতা গোটা গোটা থাকলে তখন মোটা হয়ে যাবে। যত চিকিয়ে নেব তত কিন্তু সুন্দর হয়ে যাবে। এই এরকম করে প্রত্যেকটা পাতা চিকিয়ে নেব। নখ দিয়েও করা যায়, কিন্তু নখ দিয়ে করলে নখ ব্যথা হয়ে যাবে, ওই জন্য একেবারে সেফটি পিন নিয়ে আসি। এই যে এইভাবে ফুটিয়ে দিচ্ছি। এই পাতাগুলো নষ্ট হয়ে গেছে, যেগুলো খারাপ হয়ে গেছে সে পাতাগুলো আর দেবো না। নাই, সেফটি পিনটা এই যে ফুটিয়ে রাখি। বন্ধুরা এই যে পাতা সব চিকিয়ে নিয়েছি। এখন বলতে পারছি না এই পাতায় হবে কেমন, পাতা তো হাফ নষ্ট, খুব একটা ভালো পাতা না। পাতাগুলো একটু লম্বা লম্বা না হলে বন্ধুরা হয় না। এখন থাক আপাতত, দেখি কতদূর কি হচ্ছে। এই যে এইটা এখন গাছের গায়ে বেঁধে নেব। ফার্স্টে এই এর গায়ে বাঁধবো। বাবা সে বাবি দেখেছো কাদা লাগিয়ে কি করতেছে। ফার্স্টে এর গায়ে বেঁধে নেব। প্রথমে এই মুখটা বেঁধে নেবো এইভাবে, এই জায়গাটা ভালো করে গিরুতে বাঁধবো। এই যে বাঁশের গায়ে বন্ধুরা এইটা বাঁধে দিচ্ছে এখন। এটা বাঁধা থাক, ঠিক মনে আসছে না, মনে করতে পারতেন না, এগুলো কাটে দে।
বন্ধুরা, এই জোটা তুলতে গিয়ে তো আমার জীবন পুরো শেষ। তো কিভাবে তুলতেছি সেইটা দেখো, পুরো তিরিশ মিনিট লেগেছে বসে, আমার মাথার ঘাম পুরো পায়ে পড়ে যাচ্ছে। মা কেমন টপ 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 করে বুনেছে, আমি মোটে তার জোটা কেন তুলতে পারি আর। তো কিভাবে পাতাগুলো ঘুরিয়ে দিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে তো বহুত কঠিন। মা কেমন টপ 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 করে করছিল, বেশ ভালোই লাগতেছে। এখন নিজে করতে গিয়ে বুঝতে পারতেছি যে কতটা প্রেশার আর কতটা সময়ের বিষয়। দেখে যাও, কাছে এসো ক্যামেরাম্যান। এই হচ্ছে দড়ি, টান করে করে নিয়ে আসতে হচ্ছে। দেখো এইভাবে পাক দিতে পাক দিতে আমি প্রথমে জোটা তুলে নেবো, আর হাত কিন্তু এইভাবে টান রাখতে হবে। এই যে একবার হাতটা এ উঠে গেলে অতটা অসুবিধা হবে না। তো প্রথমবার বলে সমস্যা হচ্ছে, খুব খুব কঠিন। যেটা দেখলাম মা এমনভাবে করছিল যেন মনে হচ্ছিল খুব সহজ, কিন্তু না বন্ধুরা, যতটা সহজ ভাবছি সহজ তো মোটেই না, খুবই কঠিন। এই বুনতি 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 এত দূর আসতে হবে। এই পাতাটা যতক্ষণ থাকবে ততক্ষণ, জানি না কতদূর কি করবো লাস্ট পর্যন্ত, কি জানি আজকে রাত হয়ে যাবে কি।
রাত হয়ে যাবে ওখানে।
আহ বাবা, তাইতে হাতে এক জায়গায় কাটা। এই যে বন্ধুরা কাছে এসো ওকে, এই যে হচ্ছে তো এবার।
হুম।
এই প্রথমে জোটা তুলতে একটু সমস্যা হচ্ছিল, তারপরে জো তুলে নেওয়ার পরে বন্ধুরা মোটামুটি এগোচ্ছে। তা এইটুকানিতে বুঝলাম যে এই যে ঝাঁটা কোস্তাটা করতে হাতে তো প্রচুর জোর খায়, হাতের নোখ একটা মানে টান খাইয়ে রক্ত বেরোচ্ছে এক সাইডে। তাই ভাবছি কোনো কাজ কিন্তু সহজ না, প্রত্যেকটা কাজই কিন্তু কঠিন আর মনোযোগ সহকারে করতে হয়। মা করে কেমন কিছু বুঝতে পারিনি যে মা কি করতেছে। আর কোনো কাজ আমি কিন্তু এই ঝাঁটাটাই প্রথমবারেই তৈরি করেছি, মার মতো হয়তো অতটা ভালো হবে না, কিন্তু চেষ্টা তো করতে পারবো না। এবার ভালো হচ্ছে না, আরো দুবার করব, দুবার পরে তারপর আবার করব, এক সময় তো ঠিক মার মতো হয়ে যাবে। তা আমি কিন্তু চেষ্টা কিন্তু ছাড়িনি, আমি চেষ্টা করে যাই।
যা পারি যতটুকানি পারি চেষ্টা করে যাই। আর যেভাবে বন্ধুরা পাতা পড়াচ্ছি, একটা খেজুর পাতা ধরে টানলে কিন্তু কোনো রকম ভাবে পাতা কিন্তু টেনে বার হবে না কখনো। এই যে এই ঝাঁটাটা আমার একটা ভেবেছিলাম আমি নেব, কিন্তু তারপরে আমার কাকিমা বলছে যে এই ঝাঁটাটা বানিয়ে আমার করে দিতে হবে প্রিয়া। তাই বলছে তা ঠিক আছে। তবে কাকি যে কাকিমাদের বাড়িতে যাই প্রায় সময়, ওই কাকিমার জন্যই করে দেওয়া হচ্ছে। দেখি কতটা কি ভালো হচ্ছে বলতে পারছি না, মার মতো তো অতটা হবে না, যতটুকানি পারছি করছি। বন্ধুরা এই যে দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর অনেক সময় লেগেছে, এখনো কিন্তু অনেক পাতা রয়েছে। এই নোকের গোড়াতে রক্ত বেরিয়েছে এই ঝাঁটা বানতে বানতে। বন্ধুরা এই যে মুখ কিন্তু এই পর্যন্ত করেছি, এবার একটা এরকম বাঁধন দিয়ে নিচ্ছি, মানে এরকম পাকিয়ে নিচ্ছি। সুতোটা অনেক বড়, এরকম পাক দিয়ে নিচ্ছি, নিয়ে আবার উল্টে করতে হবে। এই এবার উল্টে আবার শুরু করব।
এই করতে করতে কিন্তু অনেক সময় চলছে,
অনেক সময়
তাও রাত হয়ে যাওয়ার মতন হয়ে গেছে।
মানে ফার্স্টে এই দিকে পাতা দিয়েছি, এবার আমার কোলের দিকে পাতা দেবো। দিয়ে কিভাবে কি করছি দেখো, এই যে দেখ, এই এধারেও আছে, এধারেও কিছু বাড়িয়ে নিয়েছি। এইবার মুখটা বা কিভাবে বানাচ্ছি দেখো। এই মুখটা আমার মা বলতো এই মুখটা সুন্দর না বানালে কিন্তু একদম ভালো দেখাবে না। তা জানি না মুখটা কিরাম বানাচ্ছি, আগে দড়িটা এভাবে পেঁচিয়ে নিই, এইবার খুলে দিতে হবে দড়ি। যেখান যেখান থেকে খেজুর পাতা উঠেছে ঠিক সেইখানেই তুলে দেবো। ওই বন্ধুরা আমি কিন্তু ভেবেছিলাম যে এ মনে হয় আর পারবো না আমি করতে, কিন্তু সত্যি আমি যে এত সুন্দরভাবে ঝাঁটাটা বানাতে পারবো আমি একবারও ভাবিনি। খুব সুন্দর হয়েছে, আমি নিজের থেকেই বলছি। এবার এইটা টাইট করে বাঁধতে হবে।
বাবা ফুলের মতন হয়ে গেছে, পদ্ম ফুলের মতন,
একদম ফুলের মতো দেখাচ্ছে, তাই না বাপি?
হুম।
বন্ধুরা এবার এই সুতো কিন্তু কেটে দিচ্ছে এখান থেকে, এটা বাঁধে নিচ্ছি। আর এইবার এই দাঁতে এই মাথাটা কিন্তু কেটে নেবো, এই একসঙ্গে ধরবো, ধরে মাথা এই যে। তো বন্ধুরা এবারে বলো কিরকম হয়েছে। কি সুন্দর, আমার তো বেশ ভালোই দেখাচ্ছে। আমার মনে হচ্ছে কাকিমা দেখলে খুব খুশি হবে। কাকিমা বলবে যে না, প্রথমবারেই তুমি অনেক সুন্দর বানিয়েছো, খুব ভালো লাগছে। এই যে তো বন্ধুরা তোমরা নিজেরাই কমেন্ট করো যে কিরকম হয়েছে। এ ঠিক ওই কাকিমাদের ঘরটা তো পুরো একদম টালি বসানো ঘর, টালির ওপরে দারুণ ঝাড় দেওয়া যাবে। তো বন্ধুরা এই যে দেখো কাকিমাদের বাড়িতে চলে এসেছে। আর এই যে কাকিমারা এরকম সেই বললাম টালি বসানো জায়গায় এরকম ভাবে যদি ঝাড় দেওয়া হয় খুব সুন্দরই হবে। তো বন্ধুরা এই ঝাঁটা বানানোটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এই ঝাঁটাটা কিন্তু বানানোর সাথে সাথে কিন্তু কাকিমাদের বাড়িতে দিতে এসেছি। তো চলো টাটা।